ছাপ্পান্ন পার্সেন্ট কোঠাই খেটেল, ছাপ্পান্ন পার্সেন্ট। মুক্তিযোদ্ধার কোটা ছিল তিরিশ পার্সেন্ট। মুক্তিযোদ্ধা তো এত নাই কি, তারা কোটা বিরোধী ছিল না, কোটা সংস্কারের কথা তারা বলেছে। যা আপনারা যেভাবে ফাঁকি দিয়ে কোটা দেখাচ্ছেন আর কোটার মাধ্যমে দলীয় ছেলেদেরকে সব জায়গায় লাগান, প্রকাশ্য আপনারা বলেন যে আমাদের ছেলেরা ছাড়া চাকরি কে পাবে, আমাদের ছেলেরা ছাড়া এই সমস্ত বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করবে কে? ওদের মন্ত্রী বলে তোমরা খালি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করো, এরপরে চাকরির দায়িত্ব আমাদের কাছে, প্রকাশ্যভাবে ওদের মন্ত্রীরা বলেছে। এই তো হলে দেশ। তাহলে যারা মৃত্যুবরণ করেছে তারা আমাদের ভাই, আর যারা মারল ওরা আমাদের ভাই। এরাও মুসলমান, ওরাও মুসলমান। পার্থক্য কোন জায়গায় রয়েছে? এই পার্থক্যটা আছে জাতিকে বুঝতে হবে, আপনাদেরকে বুঝতে হবে, হিন্দু ভাই বোন যারা রয়েছেন তাদেরকে বুঝতে হবে আমাদেরকে কেন অত্যাচার করে, কেন আমাদেরকে মারে, কেন ফাঁসি গাছে ঝোলায়, কেন এই ঘটনাটা ঘটলো। ছাত্রদের এই আন্দোলনটা, ছাত্র জনতার আন্দোলনের একটা গণ বিপ্লবের সূচনা করে দিয়েছে। এটা নতুন নয়, এটা শুধু তাদেরই ফল নয়। আপনার যে লম্বা যে দুই হাজার সেই ওই ছয় সালের আঠাশে অক্টোবরের কথা আপনাদের মনে রয়েছে, আপনারা জানেন। চার দলীয় ঐক্যজোটের পরিসমাপ্তি ঘটেছিল, ক্ষমতা দিবে, মিটিং হয়েছিল, সবকিছু হয়েছে, কিন্তু পরে সেইটা করে দেওয়া হয় নাই। আঠাশে অক্টোবরে লগি বইটা শেখ হাসিনার হুকুমে লগি বইটা দিয়ে আমাদের সন্তানদেরকে হত্যা করেছে, মেরেছে, বুকের উপরে নাচানাচি করেছে, একজন আরেকজনের টানাটানি করেছে, এইভাবে হত্যা করেছে। আঠাশে অক্টোবর আপনারা জানেন। আমি ওকে বানিয়ে দিচ্ছি, বিচারপতি মানিক তিরিশ জন চল্লিশ জনকে বাদ দিয়ে ওকে বানিয়েছিল, সুপ্রিম কোর্টের বিচারপতি বানিয়ে দিয়েছিল তাকে, সবগুলো সে মারছে। ভাইয়েরা, এই বিচারপতি মানিক, শাহরিয়ার কবির, মুনতাসির মাসুম সহ অনেকের রয়েছে যারা রাজাকার ছাড়া আর কোথাও কোনো কিছু দেখতে পারে না, সব জায়গায় খালি রাজাকার। আমি বইটা লিখলাম যে বাংলাদেশে বাংলাদেশি রাজাকার মুক্ত হবে না উত্থানে ওদের নিয়ন্ত্রণে যাবে, এই দেশ তাদের নিয়ন্ত্রণে যাবে না এরা শেষ হয়ে যাবে। আজকে কি রাজাকারেরা শেষ হয়ে গেছে? যাদের রাজাকার বলতো তারা কি আছে না নাই? যারা বলতো তারা আজ কোথায়? গর্তে ঢুকছে, না হলে বাইরে চলে গেছে। কথা ঠিক না মিথ্যা? আল্লাহ রাব্বুল আলামিন দেখেন এই রাজাকার শব্দ দিয়ে আপনাদের কিভাবে সাহায্য করছে। সেখানের মুখ দিয়ে রাজাকার শব্দটা আল্লাহ বাইরে করে দিল যে রাজাকার নাতিপতি করবো। আমাদের ছাত্র জনতা তারা খেপে গেল, তারা বললো নিজে গেলাম চেতে গেলাম আমাদের অধিকার, হয়ে গেলাম রাজাকার। কে বলেছে, কে বলেছে স্বৈরাচার, স্বৈরাচার। কি কথা ঠিক না মিথ্যা? তাহলে শেখ হাসিনা এই যে রাজাকার শব্দ বলার পরে গোটা জাতির সকল ছেলে মেয়ে অকাল বৃদ্ধ বনিতা সবাই ঐক্যবদ্ধ হয়ে আজকে একত্র হয়ে গেল এবং কি করলো, আপনাদের সাথে এই আন্দোলনের সাথে তাল মিলিয়ে এলো। কথা ঠিক না মিথ্যা? তাহলে আল্লাহর সাহায্য পাইছেন না পান নাই?
আজকে আপনাদেরকে শপথ গ্রহণ করতে হবে, আগামী দিনে ইসলামের বিজয়ের জন্য আবু সাইদের মতন যেভাবে বুক পেতে দেওয়া হয়েছে, আজকে আমাদের ভাইরা যেভাবে বুক পেতে দিয়েছে, ওই দিনে এই ময়দানে শুধুমাত্র আপনাদেরকে ইসলামের কারণে বুক পেতে দেওয়ার জন্য আপনাকে দাঁড়িয়ে যেতে হবে। যদি এইভাবে আমরা দাঁড়িয়ে বাঁধি তাহলে বাংলাদেশ ইসলামী বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। জামাত ইসলামী ভোট করতে চায় না, জামাত ইসলামী ভোট করার দরকার নাই। আওয়ামী লীগ যদি দেশে আল্লাহর আইন চালু করে প্রয়োজন আছে আমাদের দরকার, যদি বিএনপি করে দেয় আমাদের দরকার আছে, জাতীয় পার্টি যদি আল্লাহর আইন চালু করে দেয় আপনাদের কোনো আপত্তি আছে? আমরা খালি মানবো। তারা কি করবে? তাদের সংবিধানের মধ্যে নাই। তারা আল্লাহ রসুলের সেখানে নামাজ রোজা, হজ সব করে, কিন্তু আল্লাহ রসুল যেভাবে আল্লাহর কথা অনুসারে দেশ পরিচালনা করেছে, রাষ্ট্র পরিচালনা করেছে, বিচার ব্যবস্থা করেছে, ব্যাংকিং করেছে, এগুলোর কাছে তারা যেতে চায় না। যায় না বলেই জামাত ইসলামী এখানে যায়। কথা ঠিক না মিথ্যা? আমরা সেই জন্য ভোট করছি, আমরা ভোট আমাদের কথা করি না, আল্লাহ রসুলের দেখো পথ অনুসারে করি, আল্লাহর কথা অনুসারে করি। আল্লাহ রসুল কুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা। আল্লাহ রসুলকে বললেন, হে আমার প্রিয় নবী, তুমি এখন মক্কা ছাড়ো, কিছু লোক তৈরি হয়ে গেছে, এই সোনা মানুষদের দিয়ে গিয়ে মদিনায় তুমি একটা রাষ্ট্র তৈরি করো, যে রাষ্ট্রের বলে বলিয়ান হয়ে এই দুর্নীতি উৎখাত করে আমার দেওয়া সুনীতি অনুসারে তুমি দেশ চালনা করবে, এমন একটা রাষ্ট্র গঠন করো। আল্লাহ রসুলের রাষ্ট্র গঠন করেছিল, আমরা সেই রাষ্ট্র গঠন করছি। এটা কি আমাদের অপরাধ? এটা কি ইসলামে আছে না নাই? তাহলে আজকে ওই ভাইদেরকে বোঝান কোথায় পেয়েছেন? এই কাজ করলে, এই আন্দোলন করলে সবাই মুসলমান হিন্দু সবাই মিলে বাংলাদেশ আমরা সুন্দর বাংলাদেশ গড়ি। এইটা আপনাদের আজকে আমাদের আপনাদের সকলের মিলে এই কাজটা করতে হবে। প্রিয় ভাইয়েরা, আজকে আপনারা এখানে এসেছেন, আন্তরিক ধন্যবাদ। আপনাদেরকে মোবারক জানাচ্ছি। সামনের দিনের জন্য প্রস্তুতি নিয়ে নেন। আমাদের নির্বাচন এক দেড় বছর পরেই হয়ে যাবে, সে সময় সঠিকভাবে এই দেশকে পরিচালনা করে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, রায় দিতে হবে। আল্লাহ আপনাদের আমাদেরকে তৌফিক দান করুন। দোয়ার জন্য আমাদের ভাইয়েরা বলেছে, মেহেরবানি করে হাত তুলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আকিবাতুল মুত্তাকিন ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, তোমার অগণিত বান্দাদেরকে নিয়ে আমি হাত তুলেছি। বাংলাদেশ তোমার জমিন, এ জমিনে তোমার দিন কায়েম হবে, এই জমিনে তোমার আইন চালু হয়ে যাবে, তোমার হুকুম আছে। এই কাজ করতে গিয়ে তোমার বান্দা বান্দিদেরকে হত্যা করা হচ্ছে, জুলুম চালাচ্ছে আল্লাহ। এরাও মুসলমান, যারা জুলুম চালায়, যারা হত্যা করেছে, শহীদ করে দিয়েছে, আল্লাহ তোমার কাছে সকলের হিসাব আছে। আল্লাহ রব্বুল আলামিন, তুমি মেহেরবানি করে বাংলাদেশ বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ করো, সুন্দর বাংলাদেশ গঠন করে দাও। যে সমস্ত ভাইয়েরা আত্মহুতি দিয়েছে, শহীদ হয়েছে, যে মায়ের বুক খালি হয়েছে, বাবার বুক খালি হয়েছে, রব্বুল আলামিন শহীদ আব্দুল মালিক ভাই থেকে শুরু করে আমাদের মতিউর রহমান নিজামী, গোলাম আজম সাহেব সহ সমস্ত নেতৃবৃন্দের পরবর্তী ধারাবাহিকতায় আল্লাহ প্রায় দেড় হাজার ভাই বোন তারা শহীদ হয়ে গেছে।
আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করো, শহীদের কবুল করে নাও আল্লাহ, তাদের পরিবার পরিজনকে কবুল করে নাও, তাদের প্রতি রহমত করো, সান্ত্বনা দান করো আল্লাহ। মেহরবানি করে তাদের পরিবারের মধ্য থেকে আল্লাহ এই দিনের জন্য, এই দেশের জন্য কাজ করার আল্লাহ তৌফিক দান করো, তাদের সান্ত্বনা দেওয়ার মতো তুমি তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ সমবেদনা জ্ঞাপন করে তাদের জন্য দোয়া করি আল্লাহ, তারা দাঁড়িয়ে যাক, তাদের বদলতে বাংলাদেশ সুন্দর হয়ে যাক, এই আশাবাদ তোমার কাছে আমরা করি, এই দোয়া তোমার কাছে করি। আল্লাহ আমাদের অপরাধগুলিকে মাফ করে দাও, আমাদেরকে সাহায্য করো। যে ভাইয়ারা বিভিন্ন দলের আদর্শে থাকার কারণে আমাদের হত্যা করতে মারছে, তাদের বুঝ জ্ঞান দিয়ে দাও আল্লাহ। তোমার কাছে দাঁড়ানোর পরে কোনো নেতা সেদিন দাঁড়াতে পারবে না, রসুল ছাড়া ছাড়া দুনিয়ার কোনো নেতাই সেদিন কথা বলতে পারবে না, এই বুঝ জ্ঞান তাদের দিয়ে দাও আল্লাহ। আল্লাহ তোমার কথা অনুসারে নামাজ পড়ে, রোজা করে, সব করে, শুধু ক্ষমতার কারণে, অন্যায় করার কারণে, জুলুমবাজ করার কারণে আল্লাহ তারা আজকে আমাদের হত্যা করে আমাদের বিরুদ্ধে মিথ্যা করতেছে। আল্লাহ এটা তাদের অন্যায়, এটা অপরাধ, আল্লাহ পরকালে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই বুঝ জ্ঞান এই জাতিকে দিয়ে দাও আল্লাহ, তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ। আজকের।